আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল সবার জন্য, সেই শুভকামনা রইল। তো ভিডিওটা করা ছিল অনেক আগের, কয়েক মাস আগের, আপনারা দেখে বুঝতেই পারতেছেন শীত সিজনে ভিডিও করছিলাম। তো আমি আসলে সময়ের কারণে ভিডিওটা আমি আপলোড করতে পারি নাই, আর আসলে বিশেষ করে এক পর্যায়ে আমি ভুলে গিয়েছিলাম। তো আমরা কিলিবিলি কিলিবিলি করে চলতেছি, হাঁটতেছি। তো আমরা চলে আসলাম গুড ডে ফ্যামিলি পার্কে, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য চলে আসলাম গুড ডে ফ্যামিলি পার্ক। যারা দেখছেন তো দেখছেন, যারা চিনছেন তো চিনছেন, যারা জানেন চিনেন তারা তো তাদেরকে তো আর বলার কিছুই নেই, অবশ্যই দেখছেন কতটুকু সুন্দর এবং ভালো লাগে। আর যারা দেখেন নাই, চিনেন নাই, এটা হচ্ছে মাধবপুর, I mean Habiganj জেলা, মাধবপুর থানা, রতনপুর, ডাক্তারবাড়ি গেট, ঢাকা সিলেট হাইওয়ে বিশ্ব রোডের পাশেই এটি প্রতিষ্ঠানটি করা হয়েছে। তো দেখুন যার যার মতো চলতেছে এবং ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, ব্লগ করতেছে, তারপরে টিকটক করতেছে। তো আমি একটা ঘুরতে গিয়ে ব্লগ ভিডিও বানিয়ে নিলাম। তো ভিতরের নিচতলার যে পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লাগে এবং আমি প্রায় সময় যাই। তো দেখুন অনেক সুন্দর, হ্যাঁ, ছবি তোলার মতো জায়গা এবং কি ভালো একটা পরিবেশ। এবং এই যে ফুলগুলা দেওয়া আছে, ফুলগুলা কিন্তু প্লাস্টিকের, কিন্তু বোঝা যাচ্ছে ফুলগুলা অরিজিনাল। তার আগে বলি, আমার আমার কিন্তু ঠান্ডা লাগছে, আমি কথা বলতে পারতেছি না, ঠান্ডা পানি খাওয়াতে আমার গলায় ঠান্ডা লেগে গেছে, তো কথা ক্লিয়ার না, কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, দেখুন অনেক সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে আমার মেয়ে, আমি ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছি খাবার জন্য, দেখার জন্য। তো আমি প্রায় সময়ই খাবারের আগে ভিডিও করে নেই, ভিডিওগুলো করে নেই, দেখে নেই, যেহেতু দেখতে অনেক মানে খুবই সুন্দর লাগে, ভালো লাগে, ভিডিও করতে অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর লাইটিং করা আছে এবং কি হ্যাঁ সেই সুন্দর, অনেক সুন্দর লাগে পরিবেশগুলা। তো দোতলায় আজকে আমি যাব না, দোতলায় উঠবো না, দোতলায় অন্য কোনো দিন যাবো। তো নিচতলায় আজকে ভিডিও করবো, নিচে আজকে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, তো দেখুন অনেক সুন্দর, নিচে কিন্তু অনেক মানুষ থাকে, উপরেও থাকে। তো সবাই কিন্তু দেখার জন্য যায়, অনেক দূর থেকে মানুষ আসে, আসে দেখার জন্য, ঘোরার জন্য। দেখুন কতগুলো মানুষ, তো নিচে অনেকগুলো মানুষ জমা আছে, জমা রয়েছে দেখতেছি। তো আসলে দেখি এখানে কি হয়েছে, কি সমস্যা। হ্যাঁ, তো এখানে আসলে সমস্যা বলতে এই জায়গার মধ্যে একটা নতুন পিলার দেওয়া হয়েছিল, তো পিলারটা মনে হয় বাবুরা খেলতে গিয়ে ভেঙে ফেলছে, এজন্য পিলারটা উঠানোর জন্য সবাই ব্যস্ত হয়ে আছে যে পিলারটা ভেঙে ফেলছে, পিলারটা লাগাইতেছে শক্ত করে। হ্যাঁ, তো আসলে ছোট বাবুরা ওরা অনেক আনন্দ পায়, ওদের কাছে অনেক ভালো লাগে। আর মধ্যে যেহেতু একটা পানির ঝর্ণা আছে, লাইটিং করা আছে, পানির ঝর্ণাটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। মানে সন্ধ্যার পরে এত সুন্দর একটা ভিউ হয়। হ্যাঁ, আসলে এটা যারা দেখছেন তারাই বুঝতে পারবেন, তারাই জানেন আসলে কত সুন্দর লাগে সন্ধ্যার পরে। আর যারা দেখেন নাই, হ্যাঁ, তারা যদি সময় পান অবশ্যই যাবেন, হ্যাঁ, ঘোরার জন্য যাবেন, দেখার জন্য যাবেন, সমস্যা নাই, আপনারা ঘুরতে পারবেন, দেখতে পারবেন। আর বিশেষ করে সন্ধ্যার পর, সন্ধ্যার পর বিশেষ করে সন্ধ্যার পর বৃহস্পতিবার শুক্রবারে সুন্দর একটা ভিউ আসে, ভিউ হয়। আর মানুষ থাকে প্রচুর, অনেক মানুষ থাকে। আর বেশি মানুষ থাকলে কিন্তু যা অনেক ভালো লাগে দেখতে এবং কি ঘুরতে ভালো লাগে। সবার মানুষের ভিড়ে চলতে ঘুরতে অনেক ভালো লাগে, মনে একটা আনন্দ পাওয়া যায়, অনেক সুন্দর লাগে।
নিয়ে গেছে না,
তো নিচের যে পরিবেশগুলা, জায়গায় জায়গায় যে ছোট ছোট ইয়ে দেওয়া আছে, ছোট ঘর দেওয়া আছে এখানে। আসলে এখন যে গরমের দিন, গরমের দিন কিন্তু বিকেলবেলা সন্ধ্যার পরে বসতে অনেক ভালো লাগে, যেহেতু চারিদিকে আশেপাশে জমিন আছে, ক্ষেত আছে, জমিন আছে।
এই পাশে যান, এমনিতে যাবেন, এমনি যান, এমনি যান, এটা ভালো লাগে দেখতে।
আমি আগেই বলছি আমার গলা আসলে বইসা গেছে ঠান্ডা পানি খাওয়ার জন্য। তো অনেকে মনে করতে পারেন, বলতে পারেন যে আসলে কি বলে না বলে কিছুই বুঝতে পারেন নাই। তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি এভাবে কথা গুছিয়ে বলতে পারি নাই, আর আমার কথাগুলো তেমন সুন্দর লাগবে না, ভালো লাগবে না।
বন্ধ করে দিই নাকি?